হ্যালো বন্ধুরা, MI pharmacy ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, কাপ নিয়ে। এক হয় ড্রাই কাফ আর এক হয় ওয়েট কাফ, যেটা কফ বের হয়, কফ তৈরি হয়, আবার অনেক সময় ঘর ঘর শব্দ আসে। এটা কিছুদিনে ঠিক হয়ে যায়, আবার অনেক টাইমে লম্বা সময় ধরে চলতে থাকে। আর ড্রাই কাফে শুধু কাশি হয়, যেটাকে শুকনো কাশি বা খুসখুসে কাশি বলি। তো আজকের এই ভিডিওটিতে ড্রাই কাফ মানে শুকনো কাশি নিয়ে আলোচনা করব। শুকনো কাশি হলে কেমন সিরাপ দেওয়া হয়, কী ট্রিটমেন্ট প্রসেস আছে এবং কীভাবে কত ডোজে দেওয়া হয়, আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। ভিডিওটি কেবলমাত্র শিক্ষানিমূলক, তাই শিক্ষার উদ্দেশ্যে নেবেন, বিশেষ করে ফার্মেসি স্টুডেন্টদের জন্য তৈরি। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তো আমরা আজকে জানবো ড্রাই কাফ ট্রিটমেন্ট মানে শুকনো কাশির ট্রিটমেন্ট। কাশি সাধারণত দুই ধরনের, এক হচ্ছে শুকনো কাশি, যেটায় শুধু কাশি হবে, কফ আসবে না, যেটাকে ড্রাই কাফ বলে। আর একটি হচ্ছে কফযুক্ত কাশি, মানে কাশির সাথে কফ আসতে পারে, ঘর ঘর শব্দ হতে পারে, এটাকে ওয়েট কাফ বলে। তো আজকে আমরা শুকনো কাশি হলে কী ধরনের ওষুধ এবং কাশি কমানোর জন্য কী সিরাপ দেওয়া হয় এবং কোন ধরনের অ্যান্টিবায়োটিক দেওয়া হয় এই ভিডিওর মাধ্যমে দেখব। তো শুকনো কাশি হলে সর্বপ্রথমে আমাদের একটি কাশির সিরাপ দেওয়া হয়, যেটা সবথেকে ভালো কাশির সিরাপ হচ্ছে Dextromethorphan প্লাস ক্লোরফেনিরামিন। এই কম্পোজিশনে যে সিরাপগুলো পাওয়া যায়, যেমন Corex ডিএক্স, রেসপিরা ডি, ডেলেডাস ডি, জেডেক্স ইত্যাদি নামে পাওয়া যায়। শুকনো কাশির জন্য Dextromethorphan এই কম্পোজিশনটা দেখে নেবেন। তার সাথে ক্লোরফেনিরামিন হোক বা সেট্রিজিন হোক, যেটা অ্যান্টি অ্যালার্জি মেডিসিন থাকতে পারে। মেন কম্পোজিশন হচ্ছে Dextromethorphan. এটা আছে কিনা দেখে নেবেন, কারণ ড্রাই কাফের জন্য এটা খুব ভালো কাজ করে। এটা ব্র্যান্ডেড এবং জেনারিক দুইভাবে পাওয়া যায়, আপনারা সবসময় কম্পোজিশনটা দেখে নেবেন। এরপর আর এক ধরনের সিরাপ দেওয়া হয় যেটা খুব ভালো কাজ করে, এটা প্রায় সব ধরনের কাফে কাজ করে, সেটা হচ্ছে diphenhydramine plus ammonium chloride plus sodium citrate. এটা বাজারে বিভিন্ন ব্র্যান্ড নামে পাওয়া যায়, যেমন বেনাড্রিল নামে পাওয়া যায়, সিপলা কোম্পানির কফরিল নামে পাওয়া যায়, এছাড়াও টোরেক্স নামে পাওয়া যায় এবং জেনারিকেরও পাওয়া যায়। তো এই দু ধরনের কফ সিরাপের মধ্যে যে কোনো একটি বড়দের পাঁচ এমএল থেকে নিয়ে সাড়ে সাত এমএল করে দিনে দুইবার বা পেশেন্টের ওপর নির্ভর করে তিনবার খাওয়া যেতে পারে এবং কন্টিনিউ পাঁচ দিন খাওয়ার কথা বলা হয়। আর মনে রাখবেন, Cough Syrup খাওয়ার পর তিরিশ মিনিট আগে বা তিরিশ মিনিট পরে জল খাওয়া যাবে না, এটা কিন্তু ভালো মতো মনে রাখবেন। এরপর পেশেন্টকে একটি অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট দেওয়া হয়। যদি কাশির সাথে নাক দিয়ে জল পড়ে বা চোখ চুলকায়, হালকা জল পড়ে বা গলা খুসখুস করে বা হাঁচি পড়ে, তখন এই সমস্যার জন্য এই অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট দেওয়া হয়। যেমন কম্পোজিশন হিসাবে মন্টেলুকাস্ট দশ এমজি প্লাস ফেক্সোফেনাডিন একশো কুড়ি এমজি এর যে ব্র্যান্ডগুলো পাওয়া যায় সেগুলো দেওয়া হয়, যেমন অ্যালেগ্রা এম, মন্টেক এফএক্স, মন্টিসেফ এফএক্স ইত্যাদি নামে পাওয়া যায়। এটা খাওয়ার নিয়ম হচ্ছে ওডিএইচএস। ওডিএইচএস একটি ল্যাটিন কোড, ওডি মানে একবার আর এইচএস মানে হচ্ছে রাতে ঘুমানোর আগে।
তো এটা রাত্রে একবার ঘুমানোর আগে খেতে হবে এবং কন্টিনিউ পাঁচ দিন খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়। এরপর আমরা দেখব ড্রাই কাফের জন্য বা যে কোনো কাফের জন্য যে অ্যান্টিবায়োটিকগুলো দেওয়া হয় সেটা হচ্ছে সেফাডক্সিম পাঁচশো এমজি, যেটা বাজারে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির সেফাডক্স নামে পাওয়া যায়, লুপিন লিমিটেড কোম্পানির ওডোসিল নামে পাওয়া যায় বাজারে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে দিনে দুবার খাওয়ার পর কন্টিনিউ পাঁচ দিন খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়া আরও দু ধরনের অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, সেটা দেওয়া যায়, যেমন এরিথ্রোমাইসিন পাঁচশো, যেটা বাজারে অ্যালথোসিন পাঁচশো নামে পাওয়া যায়, এবং এবং লিভোফ্লক্সাসিন পাঁচশো এমজি দেওয়া যেতে পারে, যেটা বাজারে এলসিন পাঁচশো নামে পাওয়া যায় বা লিভোফ্লক্স নামে পাওয়া যায়। তো তিনটে অ্যান্টিবায়োটিকের মধ্যে যে কোনো একটি অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে, হয় সেফাডক্সিন পাঁচশো, না হয় এরিথ্রোমাইসিন পাঁচশো যেটা অ্যালথ্রোসিন নামে পাওয়া যায়, না হয় লিভোফ্লক্সাসিন পাঁচশো যেটা এলসিন নামে পাওয়া যায়। তো তিনটের মধ্যে যে কোনো একটা দিনে দুবার খাওয়ার পর কন্টিনিউ পাঁচ দিন দেওয়া যেতে পারে। এরপর একটি অ্যান্টাসিড দেওয়া যেতে পারে পাঁচ দিনের জন্য পিপিআই শ্রেণীর, অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটার, যেমন প্যান্টোপ্রাজল ফর্টি এমজি, যেটা বাজারে প্যান ফর্টি, প্যান্টোসিড ফর্টি, প্যান্টোড্যাক ফর্টি ইত্যাদি নামে পাওয়া যায়, সেটা দেওয়া যেতে পারে। এটা খাওয়া নিয়ম হচ্ছে বিবিএফ, অর্থাৎ বিফোর ব্রেকফাস্ট, মানে সকালে বাসি পেটে একটি, এবং কন্টিনিউ পাঁচ দিন দেওয়া যেতে পারে। তো এই ছিল ড্রাই কাফের ট্রিটমেন্ট। এবার পুরো ভিডিওটি একবার একটু দেখে নিই প্রথম থেকে। প্রথমে একটি সিরাপ দেওয়া হয় যার মধ্যে Dextromethorphan প্লাস ক্লোরফেনামিন থাকবে, যেটা বাজারে Corex ডিএক্স, রেসপিরা ডি, ডেলেটাস ডি, জেডেক্স ইত্যাদি নামে পাওয়া যায়। এটা দিনে দুবার অথবা তিনবার পেশেন্টের ওপর নির্ভর করে পাঁচ দিন পাঁচ এমএল থেকে নিয়ে সাড়ে সাত এমএল করে দেওয়া যেতে পারে। এরপর একটি অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন দেওয়া হয়। যদি অ্যালার্জিক কন্ডিশন বা সর্দি থাকে তবে মন্টিলুকাস্ট দশ এমজি প্লাস ফেক্সোফেনাডিন একশো কুড়ি এমজি যে কম্পোজিশনগুলো থাকে সেগুলো দেওয়া হয়। এছাড়া সর্দি বা অ্যালার্জির মতো সমস্যার জন্য অন্য ট্যাবলেট দেওয়া হয় না, শুধু এটাই দেওয়া হয়, যেটা বাজারে মন্টেক এফএক্স, মন্টিসেভ এফএক্স নামে পাওয়া যায়। এটাই ওডিএইচএস করে দেওয়া হয়। ওডি মানে একবার, এইচএস মানে ঘুমানোর সময়। কন্টিনিউ পাঁচ দিন দেওয়া হয়। এরপর একটি অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে, যেমন কাফের জন্য তিনটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, এর মধ্যে যে কোনো একটি দেওয়া যেতে পারে, যেমন সেফোডক্সিন পাঁচশো এমজি অথবা এরিথ্রোমাইসিন পাঁচশো অথবা লিভোফ্লক্সাসিন পাঁচশো এমজি, এই তিনটির মধ্যে যে কোনো একটি দেওয়া যেতে পারে। এছাড়াও আরও অন্যান্য গ্রুপের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, তবে সবথেকে বেশি এই অ্যান্টিবায়োটিকগুলো দেওয়া হয়। এটি দিনে দুবার খাওয়ার পর কন্টিনিউ পাঁচ দিন দেওয়া যেতে পারে। এরপর সবশেষে একটি গ্যাসের ওষুধ দেওয়া যেতে পারে পিপিআই শ্রেণীর, যেমন প্যান্টোপ্রাজল ফর্টি এমজি, যেটা প্যান ফর্টি, প্যান্টোসিড ফর্টি, প্যান্টোড্যাক ফর্টি ইত্যাদি নামে পাওয়া যায়। এটা দিনে একবার বাসি পেটে দেওয়া যেতে পারে পাঁচ দিনের জন্য। তো এই ট্রিটমেন্টগুলো পাঁচ দিন দেওয়ার পর যদি না কমে তখন কিছু টেস্ট করতে বলা হয়, যেমন টিবি, ম্যালেরিয়া বা সিবিসি করতে বলা হয়। সিবিসি মানে কমপ্লিট ব্লাড কাউন্ট, যেখানে আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট কাউন্ট করা হয়, বা চেস্ট এক্স রে করতে দেওয়া হয়। আবার অনেক সময় নিউমোনিয়া টেস্ট করতে বলা হয়। দিয়ে টেস্টগুলো রিপোর্ট দেখে তখন সেই মতো ট্রিটমেন্ট করা হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কোনো কিছু ছেড়ে গেলে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব সেটা ঠিক করে নেওয়ার। আপনাদের জন্য একটি সতর্কবার্তা, এই ভিডিওটি কেবলমাত্র শিক্ষণীয়মূলক, তাই শিক্ষার উদ্দেশ্যে নেবেন বা ভিডিও দেখে ওষুধ সেবন করবেন না।
আপনার কোনো সমস্যা হলে অবশ্যই একজন রেজিস্টার ডাক্তারের কাছে পরামর্শ নিন এবং সেই মতো ওষুধ সেবন করুন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখুন। দেখা হচ্ছে পরে একটি ভিডিওর মাধ্যমে।